জীবনের শেষ বেলায় এসে মনে হবে গান বাজনা শোনা সিনেমা দেখা ও চিনা করা ছিল ভুল তাই চলা ছিল এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ছিল রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারোর সঙ্গে চ্যাট করাটা বলছিল কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা বলছিল দুর্বল কাউকে বয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো বলছিল শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হওয়া হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি জীবনের শেষ সময় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ যাওয়া শেষ বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা আমি অর্জন করতে পারিনি মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান অথচ কিছু ভেবে ও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না